এই মুহূর্তে যে যেখান থেকে গ্রামের কৃষির আজকের এই ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, প্রিয় ও খামারি ভাই বোনেরা, আপনারা যারা ম্যানুয়াল ইনকিউবেটর দিয়ে ডিম ফুটাতে চাচ্ছেন, অর্থাৎ ডিম থেকে বাচ্চা ফুটাবেন, সেই পদ্ধতি আমি আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি কন্ট্রোলার বক্স রয়েছে, আর উপরে একটি ককশিটের যেই আবরণ দেখতে পাচ্ছেন, আর ভিতরে কিছু দিয়ে রেখেছি আমি কোয়েল পাখির ডিম। এটি গতকালকে বসিয়েছি, মূলত এখানে চল্লিশটা ডিম দেওয়া আছে। আর এখানে দেখতে পাচ্ছেন হাঁসের ডিম, এগুলো দেশি হাঁসের ডিম, এখানে তিরিশটি দেশি হাঁসের ডিম, আর এখানে হচ্ছে চিন হাঁসের ডিম। চালুনির যেই ডিমগুলো দেখছেন এখানেও তিরিশটি চিন হাঁসের ডিম। এগুলো আমি এই ইনকিউবেটরে বসাবো এবং কিভাবে বসাতে হয় সে বিষয়টি আমি আপনাদেরকে জানিয়ে দেব। অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে, যদি ভিডিও থেকে উপকৃত হন তা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন এই ইনকিউবেটরটি তৈরি করতে আমার খরচ গিয়েছিল প্রায় বত্রিশশো টাকার মতো খরচ গিয়েছে আমার, শুধু আপনার এই যে শিটগুলো, আর সব টোটাল মিলিয়ে প্রায় চার হাজার টাকার উপরে খরচ গিয়েছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রথমে যেই কন্ট্রোলারটি রয়েছে সেই কন্ট্রোলারটি কিভাবে কন্ট্রোল করতে হয় সেই বিষয়টি আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে একটি গ্লাস, এই গ্লাসটি আমি সরিয়ে নেব, তারপরে একটি সেফটি জায়গায় রেখে দেব। সেফটি জায়গায় রাখার পর আমি ধীরে ধীরে ডিমগুলো বসিয়ে দিব। এটি কিন্তু গতকালকে আমি দুপুরে বসিয়েছি, আজকে আবার আমি এই হাঁসের ডিমগুলো এখন স্তরে স্তরে সাজিয়ে দেব। আপনারা দেখতে থাকুন এখানে কিভাবে ডিমগুলো আপনারা সাজাবেন। যেভাবে রাখবেন একটা একটা করে এভাবে রেখে দিবেন। তারপরে কিন্তু ডিমগুলো কিভাবে পরিচালনা করতে হবে সে বিষয়টিও আমি আপনাদেরকে দেখাবো। এভাবে ডিমগুলো আপনারা এক এক করে সাজিয়ে দিবেন, এভাবে এক এক করে ডিমগুলো এভাবে সাজিয়ে দিবেন। তারপরে দিনে কতবার ডিমগুলো আপনারা নাড়তে হবে সে বিষয়টিও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এভাবে আপনারা ডিমগুলো সাজিয়ে নেবেন সুন্দরভাবে। আমি এক পাশে রাখবো দেশি হাঁসের ডিমগুলি, আরেক পাশে কোয়েলের ডিমগুলো দেওয়া আছে, আরেক পাশে চীন হাঁসের ডিমগুলো আমি রাখবো।
দেখতে পাচ্ছেন, খুব সাবধানতার সাথে আপনারা এই কাজটি করতে হবে যাতে করে কোনো ডিম ফেটে না যায়। ফেটে গেলে হবে না, আপনার ডিম নষ্ট হয়ে যাবে, বাচ্চা ফুটবে না। আর আমি আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আমার ডিমগুলো দেখতে পাচ্ছেন পরিষ্কার। আপনারা অনেকে হয়তো বলতে পারেন আমার ডিমগুলো এত পরিষ্কার কেন, এগুলা অনেক ডিমে তো ময়লা আবর্জনা থাকে বা মলতে থাকে, আমার এটিতে নেই কেন? কারণ হচ্ছে আমার এই ডিমগুলিতে, এই ডিমগুলো আমি আগে এই মেশিনে দেওয়ার পূর্বে আগে ধুয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি পনেরো বিশ মিনিট রোদের তাপ লাগিয়ে আনার পর তারপরে আমি আজকে এগুলো দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আজ হচ্ছে, আজকের তারিখটা আমি বলে দিচ্ছি, ডিম বসানোর তারিখটা হচ্ছে আজকে ষোলোই ফেব্রুয়ারি, ষোলো ফেব্রুয়ারি আজকে রবিবার দিন বসাচ্ছি। তবে একেবারে ডিম কিভাবে পরিচালনা করতে হয় সে বিষয়েও আরেকটি আমি ভিডিও দেব, যখন বাচ্চা ফুটবে, বাচ্চা যখন বের হবে তখন একটি ভিডিও বানিয়ে আমি আপনাদেরকে দেখাবো। ততক্ষণ আমার চ্যানেলের সাথে থাকবেন। আর ডিমগুলোকে এভাবে সুন্দরভাবে আপনারা বিছিয়ে নেবেন এক এক করে। আমি যেভাবে বিছিয়ে নিচ্ছি আপনারাও আপনাদের মতো এভাবে নিবেন। আর আসলে বর্তমানে শীত শীত মৌসুমে যে আসলে ডিমের বাচ্চা ফুটানো পরিচর্যা করা কিন্তু একটা কষ্টসাধ্য হয়ে যায়, হিউমিডিটির ব্যাপার স্যাপার আছে। আর গরমকালে কিন্তু আপনার তেমন একটি ঝামেলা হয় না, যার কারণে কিন্তু অনায়াসে এভাবে ডিমগুলো আপনারা ফুটিয়ে নিতে পারবেন সুন্দরভাবে। যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা নতুন কাজ করবেন বা খামার করার চিন্তা ভাবনায় আছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আমার এই চ্যানেলটিতে আরও অনেক ভিডিও দেওয়া আছে, প্রয়োজনে আপনারা চ্যানেলটি ঘুরে ভিডিও দেখতে পারেন। আমিও নতুন অবস্থায় শুরু করেছি, তবে যথাসাধ্য চেষ্টায় আছি, যখনই যেভাবে কাজ করতেছি সেগুলো আমি দেওয়ার জন্য। তো এইভাবে আপনারা এক এক করে বিছিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এক পাশে চীন হাঁসের ডিম, আর এক পাশে দেশি হাঁসের ডিম, আর এক পাশে কোয়েল পাখির ডিমগুলো আমি স্তরে স্তরে সাজিয়ে রেখেছি। আপনারাও এভাবে সাজিয়ে নেবেন। আর ডিমগুলোকে প্রতিদিন দুই থেকে তিনবার অথবা চারবার নাড়া দিয়ে দিবেন।
উল্টিয়ে দিলে চলবে, শুধু এক এক করে উল্টিয়ে দিবেন ডিমগুলো। আর ডিমগুলো যেভাবে উল্টিয়ে দিতে হবে, শুধু একটা ডিম ধরে আপনারা এভাবে শুধু এইভাবে ঘুরিয়ে দিবেন, শুধু এভাবে ঘুরিয়ে দিলে হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।